তারপর যদি আসি, আপনি যে মেইন বারগুলো আছে, মেইন বারগুলো আসলে স্পেসিং আপনি কতটুকু রাখতে পারবেন, কতটুকু স্পেসিং আপনি এগুলা সেন্টার টু সেন্টার প্লেস করতে পারবেন। এই ক্ষেত্রে আমরা প্রিফার করব যে আপনি যেহেতু কাস্টিং করবেন, কাস্টিং করার ক্ষেত্রে আপনি কোর্স এগ্রিগেট ইউজ করবেন। একটা কোর্স এগ্রিগেটের যদি ম্যাক্সিমাম সাইজ ধরে নেই প্রায় চল্লিশ মিলি বা one point seven five inch, তাহলে কি করবেন আপনি এই দুইটা মেইন বার বা ভার্টিক্যাল বারের মাঝে মিনিমাম একটা কোর্স এগ্রিগেটের পরিমাণ জায়গা আপনি কি করবেন স্পেসিং হিসেবে রাখবেন। তার মানে মিনিমাম স্পেসিং হিসেবে আপনি চল্লিশ মিলির মতো জায়গা আপনি এখানে ইউজ করতে পারেন বা one point seven five inch. আর যদি ম্যাক্সিমামের ক্ষেত্রে বলি যে ম্যাক্সিমাম কতটুকু স্পেসিং আপনি রাখতে পারবেন এখানে, ওই ক্ষেত্রে আপনি ছয় ইঞ্চি পরিমাণ স্পেসিং আপনি সেন্টার টু সেন্টার মেইন বারের ক্ষেত্রে রাখতে পারেন। আচ্ছা, তার মানে এখানে স্পেসিংটা আপনি শেষ হলো। এখন আপনার যে ভার্টিক্যাল বা মেইন বারগুলো আছে এগুলো আপনাকে কি করতে হবে, ধরে রাখতে হবে। এই ধরে যদি আপনি না রাখেন তাহলে কি হবে, কলামের যে সেন্টার টু সেন্টার যে ড্রয়িং এর মধ্যে যে উল্লেখ করে দিয়েছিল সেটা আপনি মেনটেন করতে পারবেন না। এর জন্য আপনাকে কি করতে হবে, টাই বার ইউজ করতে হবে। এখন টাইবারের বিভিন্ন নাম আছে, tie bar, hanger bar, stirrup, binder, এগুলো আছে। টাইবার বলা হয় যখন আপনি কলামের মধ্যে এটা ইউজ করতেন তখন এটা টাইবার বলা হবে। আপনি যখন বিমের মধ্যে এটা ইউজ করবেন তখন এটা কি বলা হবে, স্টিরাপ বলা হবে। কিন্তু কথা কিন্তু সেম। এখন আপনার কি করতে হবে, এই যে এই টাইবারটা যে আছে, টাইবারটা আপনি আসলে কত নাম্বার বার আপনি ইউজ করবেন এটা মেইনলি ডিপেন্ড করতেছে আপনি কত নাম্বার মেইন বার বা ভার্টিক্যাল বার ইউজ করতেছেন এটার উপর ডিপেন্ড করতেছে। যেমন আপনি যদি দশ নাম্বার বার বা বত্রিশ মিলি বার বা এর থেকে যদি কম বার ইউজ করেন মেইন বার হিসেবে, তাহলে আপনি কি করবেন, তিন নাম্বার বার অথবা দশ মিলি বার আপনি কি করবেন এখানে টাইবার হিসেবে ইউজ করবেন। আর যদি কোন ক্ষেত্রে এই মেইন বারটা যদি দশ নম্বর বার থেকে বেশি হয়ে যায়, যেমন এগারো নম্বর বার বা ছত্রিশ মিলি থেকে যদি বেশি হয়ে যায়, ছত্রিশ মিলি বা ছত্রিশ মিলি থেকে বেশি হয়, ওই ক্ষেত্রে আপনি কি করবেন এখানে চার নাম্বার বার বা বারো মিলির বারটা আপনি টাইবার হিসেবে ইউজ করবেন। এটা কেন ইউজ করবেন, অনেক কন্ট্রাক্টর বা অনেক ওয়ার্কার দেখা যায় তারা কি করে দশ নম্বর বার থেকে বেশি বার ইউজ করতেছে তারা, কিন্তু তারা এখানে দশ মিলি অথবা কি করতেছে আট মিলির বার টাইবার হিসেবে ইউজ করতেছে। এখন এই টাইবারটা দেওয়ার মেন উদ্দেশ্যটা কি ছিল আমাদের, যে ভার্টিক্যাল যে বারগুলো আছে এগুলোকে ধরে রাখা সঠিক জায়গার মধ্যে। এখন যদি ভার্টিক্যাল বারের স্ট্রেংথ যদি বেশি হয়, আপনি যদি সেটাকে ধরে রাখার জন্য এনাফ স্ট্রেংথ যদি প্রোভাইড না করেন তাহলে ধরে রাখতে পারবেন না আসলে, রাইট? এক্ষেত্রে যদি দশ নম্বর বার থেকে যদি বেশি হয় ওই ক্ষেত্রে এনাফ স্ট্রেংথটা পাওয়ার জন্য মেনলি কিন্তু চার নম্বর বার বা বারো মিলি বারটা এখানে ইউজ করা হয়, রাইট? তার মানে এটা প্রপার মেনটেন করা দরকার। এর পরবর্তী কাজটা হবে আসলে আমার এটা ডাইমেনশনটুকু কতটা হবে, আমার টাইবার যে ইউজ করলাম এটা আসলে ডাইমেনশনটা আমার আসলে কতটুকু হবে। এই ডাইমেনশনটা বের করার জন্য একটা ফর্মুলা আছে, ফর্মুলা মানতে পারেন বা ইজিলি ক্ষেত্রে যদি দেখেন আপনি বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি একটা শর্ট column আপনি ডিজাইন করলেন, এখন এটার ক্ষেত্রে টাইবারটা আসলে কতটুকু হবে, রাইট? এখন এটার ক্ষেত্রে আমরা কি জানি যে প্লিন্থের নিচে আমরা যে কোনো কোনো কিছুর ক্ষেত্রে আমাদের আড়াই ইঞ্চি পরিমাণে ক্লিয়ার কভার রাখতে হয়, আর প্লিন্থের উপরে দেড় ইঞ্চি পরিমাণ মিনিমাম ক্লিয়ার কভার আপনার রাখতে হয়। ধরলাম আপনি প্লিন্থের নিচে আড়াই ইঞ্চি পরিমাণ ক্লিয়ার কভার আপনি দিবেন, এখন যদি বারো ইঞ্চির যদি আপনি কলাম ডিজাইন করেন এক সাইডে, তার মানে দুই দিকে যদি ক্লিয়ার কভার বাদ দেন আড়াই ইঞ্চি আর আড়াই ইঞ্চি, পাঁচ ইঞ্চি টোটাল যদি বাদ দেন, কারণ বারো থেকে পাঁচ বাদ দিলে থাকে কত? সাত ইঞ্চি। তার মানে নিচে যে আপনি টাইবারটা ইউজ করতেছেন সেটার লেন্থ কতটুকু হবে আপনার? এক সাইডের লেন্থ হবে আপনার সাত ইঞ্চি পরিমাণ লেন্থ হবে, রাইট? এখানে প্রপার ক্লিয়ার কভারটা মেনটেন করা খুবই জরুরি, কারণ ক্লিয়ার কভারটা যদি আপনি ঠিকমতো মেনটেন না করেন, সয়েলের মধ্যে যে ময়েশ্চারগুলো আছে ময়েশ্চারগুলো সহজে আপনার স্টিলের মধ্যে ইফেক্ট করতে পারে, যেটা পুরো বিল্ডিং এর স্ট্রেংথটা আসলে কমায় দিতে পারে কোরোশনের ফলে। এই ক্ষেত্রে আপনার অবশ্যই আড়াই ইঞ্চি পরিমাণ ক্লিয়ার কভার মেনটেন করা দরকার।